মাশাআল্লাহ, একটা বাচ্চা প্রতিবন্ধী হয়েছে পাটা, আমি জানি না কেন এরকম হয়। বাচ্চা পা প্রতিবন্ধী দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, কেন হইল এটা?
এখানে একজোড়া বাচ্চাকে ফিট করাইতেছে। এখানে মেবি 5টা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ 5টা বাচ্চা। প্লিজ কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। 5টা বাচ্চা মাশাআল্লাহ হেলদি আছে একদম। 5টা বাচ্চা একদিন পর পর, মানে একদিনে 2টা করে ফুটছে এমন হয়েছে বাচ্চাগুলো। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমি যেদিন প্রথম ডিম পারে সেই ডিমটা আমি সরাই রাখি, যেন বাচ্চাগুলো একদিনে ফুটে। কারণ একটু বেশ কম হয়ে গেলে তাহলে কি হয়, ওই বাচ্চাগুলো ছোট বড় হয়ে যায় বেশি, যার কারণে এটা আমি করি, বাচ্চাগুলো যেন একটু বেশ কম না হয়, এক সমানে ফোটে, সেজন্য এটা আমি করি যে একদিনে বাচ্চাগুলা ডিমগুলা একটু সরিয়ে রাখি। আগের ডিমগুলা সরিয়ে রাখলে যখন সম্পূর্ণ ডিমগুলা পাড়া শেষ হয় তখন একসাথে দিলে তখন বাচ্চাগুলো একরকম পাওয়া যায়। ম্যাক্সিমাম পাখি খাঁচার ভিতরে, আসলে সবগুলা খাঁচার ভিতরে পাখি তো দেখানো সম্ভব না, যে খাঁচার ভিতরে অনেক পাখি আছে, কিছু পাখি ডিম নিয়ে বসে আছে। এই বক্সটা আমি জানি না এটা ডিম পারছে কিনা। I think lovebird এমন গভীরভাবে বাসা বানাইছে, না ডিম দেখা যাচ্ছে না। খুব শীঘ্রই ডিম পারবে ইনশাআল্লাহ, যেহেতু বাসা বানিয়ে ফেলছে। তো এই বক্সটাতে আমার সম্ভবত ডিম দিছে, এগুলো অনেকদিন বের হয় না পাখিগুলো। এখানে আছে বাচ্চাগুলো, আগের বছর বাচ্চাগুলো খাবার খাইছে, এখন রোদে বসে আছে ওরা। হচ্ছে আমার পিঙ্কি। পিঙ্কি আসো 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 আসো। অস্ট্রেলিয়ান ঘুঘু কিভাবে ডাকতেছে দেখো। কি খবর তোমার? Okay bye.